বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু বাংলার রাজ্যের কিন্তু সমস্ত জায়গায় বাঙালি মেতে উঠেছে মনসা পুজোর আনন্দে। তাই সব থেকে আগে সবার প্রথমে আপনাদের সকলকে, News Bangla যারা দর্শক রয়েছেন তাদের সকলকে জানাই মনসা পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি একেবারে দমদমে। আপনারা জানেন দমদম যে অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু মনসা পুজোর ঘনঘটা বা মনসা পুজো কিন্তু অনেক বড় করে হয়। বাড়ির পুজোগুলো কিন্তু একেবারে বারোয়ারি পুজোর মতন বড় বড় পুজো হয়। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দমদমের যে সাহা বাড়ির পুজো, ঐতিহ্যশালী যে সাহা বাড়ি, সেই সাহা বাড়ির পুজোর মণ্ডপে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন এখানে কিন্তু রয়েছেন আহ প্রখ্যাত ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবী সেন্টু সাহা, তার বাড়ির যে পুজো সেটাতে কিন্তু আমরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ঢাক ঢোল বাজিয়ে কাঁসর সানাইয়ে কিন্তু একাকার পুজোতে সকলেই মেতে উঠেছেন পরিবারের, এবং বিভিন্ন এই অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষরা এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা কিন্তু ইতিমধ্যেই ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সেন্টু সাহা কিন্তু সেন্টু সাহা কিন্তু এখানেই রয়েছেন। চলুন তার সাথে একটু কথা বলে নিই এবং জেনে নিই আজকে এই পুজো কিভাবে আয়োজিত হচ্ছে।
আমার জন্মের আগে, সত্তর বছরের পার্টিশনের আগে, বাংলা বাংলা পার্টিশন হওয়ার আগে ইতিহাস আমার দাদুরা করতো, বাবা করেছে, এবার এখন আমরা করছি। আমাদের পাড়ার পুজো, এখন সবাই সামিল আছে। হয় বলতে এই পুজো হয়, কালকে ভোগ আছে, খিচুড়ি খিচুড়ি বিতরণ হবে, পরশু দিন বাউল গান হবে, তারপরের দিন বিসর্জন হবে। অনেক আনন্দ, কালকে বুঝতে পারবেন।
প্রথমেই সকলকে জানাই নিউজ বাংলার তরফ থেকে মনসা পুজোর এবং রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নিজেদের জন্য সবাই একবার একটা জোরে হাততালি দিন। এত সুন্দর পুজো, একেবারে দমদমের মধ্যে এত বড় করে সাহা বাড়ির ঐতিহ্যশালী পুজো, নিজেদের জন্য হাততালি দিন। তারপরে হাততালি দিন যে সমস্ত শিল্পীরা ছিলেন এখানে, গান গাইছেন, বাউল অঙ্কের গান গাইছেন, তাদের জন্য একটা জোরে হাততালি হবে। এবং প্রথমেই ক্ষমা চেয়ে নেবো, আপনারা করছিলেন পারফরমেন্স, তার মাঝখান থেকে আমি একটু মাঝখানে ব্যাঘাত ঘটালাম, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, প্রথমে তো আপনাদের শুভেচ্ছা জানিয়েছি, আর আপনারা এত সুন্দর করে পুজো করেন যে আমরা এতটা ব্যস্ততার মধ্যেও, মানে আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে এখন একটা উত্তাল পরিস্থিতি চলছে, তার মধ্যেও এই বাড়িতে, এই বাড়ির পুজোতে না এসে কোনোবার থাকতে পারি না, আমাদেরকে আসতেই হয়। মা আমাদেরকে মানে আগের দিন মনে হয় বলে দেয় যে সাহা বাড়ির পুজোয় কিন্তু যেতেই হবে। বিশেষ করে সেন্টুদার এইরকম একটা হাসি, এই হাসির জন্য একটা জোরে হাততালি হবে। এত সুন্দর আয়োজন, এত সুন্দর পুজো এবং দেবীর এত মহিমা এই বাড়ির ওপর রয়েছে, সকলের উপর এত আশীর্বাদ রয়েছে যে বারবার বারংবার আমাদেরকে নিয়ে চলে আসে, আমরা আসি আপনাদের টানে, আপনাদের জন্য। আর এবারেও এসেছি। আচ্ছা, সবাই মিলে একটুখানি বলুন তো, জয় মা মনসা,
জয় মা মনসা,
জয় মা মনসা, জয় মা মনসা।
জয় মা মনসা।
সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এটা দেখে ভালো লাগছে। আমি সেন্টুদাকে বলবো একটুখানি এদিকে চলে আসুন। বলবেন, এত সুন্দরভাবে পুজো করেছেন আর আবারও এই বছরও আমরা না এসে থাকতে পারিনি, কেমন লাগছে আজকের দিনটায়?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই পুজো কিন্তু এখন আর শুধুমাত্র আপনাদের বাড়ির নয়, দমদম অঞ্চলের মধ্যে একটা বিশাল ঐতিহ্যশালী পুজো।
আমাদের আমাদের পাড়ার পুজো, আমাদের বাড়ির বলা ভুল হবে, আমাদের গোটা পাড়াটাই মানে সব ফ্যামিলি এখানে ইনভলভ থাকে।
বাউল অঙ্কের গান থেকে শুরু করে কোনো অনুষ্ঠানই কিন্তু এখানে বাদ নেই, কি বলবেন?
সব অনুষ্ঠানই হয় এখানে। এর আগেও একটা প্রোগ্রাম হয়ে গেছে, তিননাথ তিননাথ বাবার কি নাম হয়েছে, তিননাথ বাবার গান হলো এর আগে, ছটা থেকে নটা।
কি বলবেন, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো।
আচ্ছা, সবার তো দেখছি এখানে বয়স দিন দিন কমে যাচ্ছে, কি করে হচ্ছে এটা, রহস্যটা কি?
মায়ের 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 কৃপা, মায়ের কৃপা।
মায়ের ইচ্ছা, সব মায়ের ইচ্ছা।
মা মানে বছর বছর বেশি করে আসছে আর আপনাদের বয়স কমিয়ে দিচ্ছে,
বয়স কমিয়ে দিচ্ছে, তাহলে নাচবো কি করে?
এত এনার্জি কি করে পান?
সবই মায়ের দান, সবই মায়ের ভালোবাসা, মায়ের আশীর্বাদ, সব কিছু।
খুব ভালো, খুব ভালো লাগছে। আমরা প্রতি বছর প্রতি বছর এরমভাবেই আনন্দ করি এবং আগামী বছরগুলো এরমভাবেই কাটাবো এবং সবাইকে নিয়ে চলবো, সবাইকে নিয়ে এরমভাবেই আনন্দ করব। নাচতে খুব ভালোবাসে সবাই, আর আমরা গান খুব ভালোবাসি, বুঝলেন। এবং পুরো পাড়া আমাদের সাথে সাথ দেয়। এই যে সারাদিন অনেক কষ্ট দিই পাড়ার লোকদের, রাস্তা বন্ধ করা থেকে শুরু করে সব কিছু, কিন্তু কেউ কিছু অবজেকশন করে না, কেউ কিছু বলে না। বাকি সবাই মিলিতভাবেই আমরা এই অনুষ্ঠানটাকে পালন করি। জয় মা মনসা। প্রতি বছর যেন এরমভাবেই আসে আমাদের মধ্যে, সবার মধ্যে, এবং সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, কি বলবেন? আমরা কিন্তু দেখছি যত দিন যাচ্ছে প্রবীণরা নবীনদের হাতে ধরেই পুজোর সমস্ত কিছু শিখিয়ে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, কি বলবেন, কিভাবে এই পুজোটা করেন এবং কেমন লাগে?
সব থেকে বড় কথা, এই পুজোটা প্রবীণরাই যদি নবীনদের হাতে না তুলে দেয় তাহলে আমরা শিখবো কী করে, এবং আমরাই বা আমাদের আগামী প্রজন্মকে জানাবো কী করে? তো তার জন্য প্রচুর পরিমাণে যতটা শিখে নেওয়া শিখে নিচ্ছি আমরা এবং স্প্রেড করে দিচ্ছি। এছাড়া টোটাল এরিয়ার প্রত্যেকে শ্রদ্ধা ভক্তি সব তো রয়েছেই। আজকে তো এক দু বছরের পুজো নয়, বহু বছরের, এবং আগামীতেও এটা কন্টিনিউ চলতে থাকবে, এটাই আমরা জানি।
কি বলবেন, কতটা আনন্দ করেন সবাই মিলে?
ভীষণ খুব আনন্দ হয় আমাদের পুজোতে, সারাদিন খুব হইচই করে চলে। আর আজকে তো দেখতেই পাচ্ছেন এত নাচ গান হচ্ছে।
আপনাদের এই মনসা পুজো কিন্তু দুর্গা পুজোর থেকেও অনেক বেশি।
একদম একদম খুব মানে খুব এনজয় করি। তিনটে দিন আমরা ঘরের লোক, পাড়া প্রতিবেশী সবাই আসে, তো আমরা খুব এনজয় করি আজকের দিনটা।
Thank you, thank you সবাইকে। সবাই এইভাবেই মনসা পুজোর আনন্দে মেতে থাকুন। কি বলবেন, কেমন লাগছে?
বৌদি,
খুব ভালো, খুব আনন্দ করছি। সব বছর আমরা এরমভাবেই আনন্দ করি, আর ভবিষ্যতেও এরমভাবেই সবাই মিলে আনন্দ করব।
আচ্ছা, এখানে কিন্তু আমরা জানি যে ইলিশেরও একটা আয়োজন রয়েছে, কি বলবেন সেটা নিয়ে?
ওটা কালকে হবে।
ওটা কালকে আছে, ওটা আমাদের মাছমুখী।
আচ্ছা, সবাই শুনে নিয়েছেন আসল রহস্যটা। এখানে কিন্তু সবার মুখ একেবারে চকচক করছে, সবার মুখের যে হাসি সেটা ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর। এইভাবেই এই পরিবার সুস্থ থাকুক, সুন্দরভাবে জীবন কাটাক, হাসতে থাকুক, তাদের মুখের হাসিগুলো দিন দিন আরো চওড়া হোক এবং এই পরিবারের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই এই শুভেচ্ছা থাক এবং মায়ের অফুরন্ত আশীর্বাদ এই পরিবারের উপর সবসময় থাক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.
ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং গানের মাঝে অবশ্যই ভুল ত্রুটি হবে, আপনারা মেয়ে বা সন্তান বা বোন হিসেবে নিজেকে নিয়ে ক্ষমা করবেন। তাই এখানে অনেক ধরনের গান রয়েছে। বাহু তুলে নাচরে মন পথে পথে, মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। সবাই মিলে একটু নিজের মোবাইলে জয় দিবেন, সবাই মিলে। জয় জয় নিতাই।
কালীপ্রসাদ।